শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাটে দেখতে পাচ্ছেন জনসমুদ্র নেমে এসেছে। ওই যে সূর্যের আলোটা দেখা যাচ্ছে ওইখান থেকে এই যে পুরোটায় কয়েক লাখ লোক একবারে স্নান করে তারকেশ্বর ধামের দিকে এগোচ্ছে। তো চলুন আমরা বম বম বলে তারকেশ্বর ধামের দিকে। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
ये धरती, ये अंबर, ये दरिया, समंदर, ये दिलकश नजारे सभी हैं तुम्हारे।
আমি শেওড়াফুলি ঘাট থেকে নিমাই তীর্থ ঘাটের দিকে এগোলাম। আমিও ভিড়ের মধ্যে দাঁড়িয়ে পড়লাম। সে ভিড় একেবারে চেপটি যাওয়ার মতন। তো আগে দেখুন আর পিছনে দেখুন, সব দিকে একেবারে লোকে লোকারণ্য।
এটা তোমার কে হয়? বাবা, ঠিক বলছো তো? তোমার নাম কি? শরৎ পাত্র। আমি অনেকক্ষণ ধরে অ্যানাউন্স করছিলাম, একটি ছোট্ট বাচ্চা, ও দশ বছরের বাচ্চা, তাকে তার বাবার হাতে আমরা তুলে দিলাম।
শুনলেন তো, অনেক বাচ্চা কাচ্চা হারিয়েছে এই ভিড়ের মধ্যে এবং কর্তৃপক্ষ অনেক বাচ্চা কাচ্চাদের তার বাবা মার হাতেও তুলে দিয়েছে। কিন্তু আপনারা সাবধানে থাকবেন, যারা লাস্ট সোমবারে যাবে তারা বাচ্চাদের নিজের বাড়ির ফোন নম্বর একটা তাদের পকেটে রেখে দেবেন বা যতদূর সম্ভব বাচ্চাদের নিজেদের একেবারে কাছে রাখবার চেষ্টা করবেন। এই গরমে এমনি ঘেমে স্নান করে গেছিলাম, তার মধ্যে শ্রাবণ মাসের বর্ষা ঝমঝমাঝম শুরু হয়ে গেল। কিন্তু দেখতে পাচ্ছেন কোনো কাবর যাত্রাদের উৎসাহ একটু কমই হয়নি। তারা একেবারে উৎসাহের সাথে এবং স্বস্তি পেলেন বলা যায় এই বর্ষার জন্য। স্বস্তির সঙ্গে আরও সামনের দিকে বাবা ভোলেনাথের জন্য এগিয়ে যাচ্ছে স্নান করবার জন্য শেওড়াফুলি ঘাটে।
আমি এখন আছি নিমাই তীর্থ ঘাটে, দেখতে পাচ্ছেন কি জনসমুদ্র। আর সকাল থেকে এরকমই জনসমুদ্র আছে, বেরিয়ে গেছে। এখন আমি ভিজে গেছি। এর ঘাট থেকে নিমাই তীর্থ ঘাট অব্দি আসতে তিন ঘন্টা লেগে গেছে। জানি না কতটা ভিডিও করতে পারবো, তবে যতটা পারবো ততটা দেখাবো। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন।
নিমাই তীর্থ ঘাটের সাথে ছোট্ট একটা রেস্টুরেন্ট রয়েছে, সেখানে নানান রকম খাবার পাওয়া যাচ্ছে। আপনারা খেয়ে দিয়ে স্নান করে তারপরে তারকেশ্বর ধামে যেতে পারেন।
বাবার ভক্তের শেষ নেই। দেখেন এই মানুষটিকে, তার বাচ্চাকে গলায় সাথে বেঁধে নিয়ে তারা তারকেশ্বর ধামের দিকে এগোচ্ছে। তো বলেন জয় তারকেশ্বর ধামের জয়।
আমরা এখন আছি চৌমাথাতে। এই চৌমাথাতে চারিদিক দিকে লোকেরা শেওড়াফুলি ঘাটের দিকে যায়। তো আমরা এগোবো, কতটা এগোতে পারি বলতে পারছি না, তত যতটা এগোতে পারবো আপনাদের দেখাবো, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। জায়গায় জায়গায় এরকম সবাই রেস্ট নিচ্ছে, যারা হাঁপিয়ে যাচ্ছে তারা রেস্ট নিচ্ছে। দেখতে পাচ্ছেন নানান নানাভাবে সাজানো বাঘগুলো লাইটিং করে নিয়ে যাচ্ছে।
এইখানে দেখতে পাচ্ছি যারা বড় বাঁক নিয়েছে তারা একটা গ্রুপ করে যাচ্ছে, যারা হাঁপিয়ে যাচ্ছে আবার অন্য দল সেই বাঘটাকে কাঁধে করে নিয়ে সামনের দিকে এগোচ্ছে।
আমি নিজে খানিকটা বৈদ্যবাটি বসে গেছিলাম, এবার আরো আগের দিকে এগোচ্ছি। তো যতটা যেতে পারি ততটা যাবো, আরও আপনাদের দেখাবো।
এরকম জায়গায় জায়গায় জল দিচ্ছে, বাতাসা দিচ্ছে, শরবত দিচ্ছে আর ভোলে বাবার গান চালাচ্ছে। এই গানে আরো ভক্তরা উৎসাহিত হয়ে জোরে জোরে দৌড়াচ্ছে।
বন্ধুরা, ভিডিওটি এখানে স্টপ করছি। আমার তারকেশ্বর যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এর আগে জগন্নাথের স্নান যাত্রায় ঘেমে স্নান করে গেছিলাম, আর প্রায় পাঁচ সাত ঘন্টা দশ ঘন্টা ছিলাম ওই স্নান অবস্থায়, তো জ্বর এসে গেছিলো, সেই ভিডিও ছাড়তে পারলাম না, সেটাও রয়ে গেল। তো এখানেও ঘেমে স্নান করে এক তো বৃষ্টি হয়েছে, তারপরে ঘাম, দেখালামই কিরকম ভিড়। তো এরা এখন খোলা রাস্তা পেয়েছে, দুদিকে টুলেন টুলেন ফোর লেন, তো দমকা দৌড়াচ্ছে। এরা গিয়ে শ্মশান কালী বাড়িতে কিছুক্ষণ বিশ্রাম নেবে, তারপরে বিশ্রাম নেবে মারোয়ারি পট্টি, তারপরে সকালবেলার দিকে এরা মানে তারকেশ্বরে গিয়ে জল দেবে। আর একটা কথা বলি, তারকেশ্বরে জল কিন্তু এখন মন্দিরের ভেতরে গিয়ে দিতে দিচ্ছে না, বাইরে দিতে দিচ্ছে, বাইরে থেকে চলে যাচ্ছে জলটা। এখন এই ভিড়ে সব জায়গাতে একই ইয়ে, তো কিছু মনে করবেন না, এইটুকুনি রাখলাম, কিরকম ভিড় দেখালাম। আর এটা হচ্ছে দ্বিতীয় সোমবারের রোববার, এটা কালকে সোমবার। তো যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। টাটা।